আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। আমরা অনেকেই হচ্ছে ব্ল্যাকারের কাছ থেকে টিকিট কাটি। আমরা অনেক সময় হচ্ছে স্টেশনে গিয়ে দেখি, খোঁজ নিয়ে দেখি যে স্টেশনে কোনো টিকিট নেই, কিন্তু ব্ল্যাকারগুলো টিকিট বিক্রি করে এবং অনেক সময় আমরা হচ্ছে জাল টিকিট পাই তাদের মাধ্যমে এবং একটা টিকিট ওরা দুই চারজনকার কাছে বিক্রি করে, অথবা অনেক সময় দেখা যাচ্ছে যে ওনারা হচ্ছে একটা টিকিট জাল করে হচ্ছে ফটোকপি এডিট করে মানুষের কাছে কিন্তু বিক্রি করে। আপনি কিন্তু নিজে চেক করে নিতে পারবেন যে আসলে ওই টিকিটটি অরিজিনাল কিনা এবং সেই টিকিটটি অনলাইনে আছে কিনা, আপনি যেদিন যেতে চাচ্ছেন সেই ডেট অনুযায়ী কি সেই টিকিটটা আছে কিনা আপনি যদি চান আপনার হাতে থাকা ফোনের মাধ্যমে আপনি কিন্তু দেখতে পারবেন। আপনারা বুঝতেই পারতেছেন আজকে এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে, কারণ আমরা অনেক সময় দালালের চক্করে পড়ি, আমাদেরকে অনেক হয়রানির শিকার হতে হয়। এই জন্য এখন থেকে আপনি যদি দালালের কাছ থেকেও টিকিট কাটেন সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না। তবে আপনাদেরকে কয়েকটা টিপস ফলো করে নিতে হবে যাতে আপনি দেখতে পারবেন যে হান্ড্রেড পারসেন্ট শিওর এই টিকিটটি অনলাইনে আছে এবং আপনি যেদিন যাইতে চাচ্ছেন সেই দিনকার এই টিকিট। তো আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। যে কোনো প্রয়োজনে আমার আকিবুর রহমান টেকনোলজি ফেসবুক পেজেও মেসেজ করতে পারেন। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা দেখি যে আসলে অনলাইনের টিকিট কিভাবে আমরা যাচাই করব মোবাইলের মাধ্যমে, যে আসলে এই টিকিটটা রাইট আছে কিনা, এই টিকিটটা কোনো জালিয়াতি করা হয়েছে কিনা। আসলে আমরা অনেক সময় ব্ল্যাকারের কাছে টিকিট কিনতে গিয়ে কিন্তু ধরা খেয়ে যাই। আমি নিজেও কিন্তু ধরা খেয়েছিলাম অনেক আগের একটা ঘটনা। যাই হোক, আমি চাচ্ছি না যে আর কেউ হচ্ছে এই ব্ল্যাকারের হাতে পড়ুক, টিকিট নিয়ে জালিয়াতি করুক। যাই হোক, আপনারা যদি এখন ব্ল্যাকারের মাধ্যমেও টিকিট কাটেন আপনারা কিন্তু এভাবে দেখে শুনে টিকিট কাটবেন। আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। প্রথমে আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই।
তো বন্ধুরা, আপনি কিভাবে বুঝবেন যে সেই টিকিটটি আপনার অরিজিনাল কিনা এবং যে টিকিটটি আপনি কিনতে যাচ্ছেন ব্ল্যাকারের মাধ্যমে সেই টিকিটটি অনলাইনে আছে কিনা, আপনি যেদিন যাবেন সেই দিনকার টিকিট হয় কিনা, সম্পূর্ণ ভিডিওটি আপনি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন। এর জন্য আপনার ফোনে যে ক্রোম ব্রাউজার আছে আপনাকে ক্রোম ব্রাউজারে প্রবেশ করতে হবে, অথবা আপনার ফোনের গুগল থেকেও আপনি দেখে নিতে পারেন। দেখুন, এর জন্য এখানে আপনাকে হচ্ছে সার্চ করতে হবে বাংলাদেশ রেলওয়ে লিখে, তারপর প্রথম যে ওয়েবসাইটটা আছে বাংলাদেশ রেলওয়ে যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটাতে আপনাকে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটটার মাধ্যমে কিন্তু আপনি দেখতে পারবেন যে আসলে এই টিকিটটি অনলাইনে আছে কিনা। তো এর জন্য আপনাকে যেই কাজটি করতে হবে, দেখুন হাতের ডান পাশে যে থ্রি লাইনটি আছে এখানে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পর হচ্ছে দেখুন এখানে লেখা আছে ভেরিফাইড টিকিট। তো এই ভেরিফাইড টিকিটে আপনাকে হচ্ছে টাচ করতে হবে। টাচ করার পর হচ্ছে আপনার যদি কাউন্টারের টিকিট হয় তাহলে আপনারা এখান থেকে কাউন্টার সিলেক্ট করে দিবেন, যদি অনলাইনের টিকিট হয় তাহলে আপনি অনলাইন সিলেক্ট করে দিবেন। তো এরপরে আপনাকে যে কাজটি করতে হবে আমি আপনাদেরকে প্রুফ সহ দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু আমি একটা টিকিট কাটছি, তো এই টিকিটটা অরিজিনাল কিনা আমি আপনাদেরকে একটু দেখাবো। পিন নাম্বারগুলো এবং মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বারের সাহায্যে কিন্তু আপনি দেখতে পারবেন যে এই টিকিটটি অরিজিনাল কিনা। এর জন্য আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো স্ক্রিনশট নেওয়ার পরে হচ্ছে আমি এখান থেকে একটু ব্যাক করব। আমি এখান থেকে স্ক্রিনশট নিলাম। তো স্ক্রিনশট নেওয়ার পরে এখানে আমি অনলাইন সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে যে টিকিটের যে পিন নাম্বারগুলো আছে ঠিক যেভাবে আছে ঠিক এভাবে কিন্তু দেখে দেখে এখানে আপনাকে লিখে দিতে হবে। তো দেখুন আমি কিন্তু এখানে দেখে দেখে লিখে দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমি দেখে দেখে এখানে লিখে দিলাম যে পিন নাম্বারগুলো আছে। তারপর হচ্ছে নিচে আপনাকে মোবাইল নাম্বারটি দিতে হবে, মানে যে নাম্বার দিয়ে কাটা হয়েছে। তো আমি আমার মোবাইল নাম্বারটি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর হচ্ছে আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন এখানে হচ্ছে I am not a robot, তো এখানে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পরে এখানে হচ্ছে যে ক্যাপচারগুলো আছে এই ক্যাপচারগুলো আপনাকে পূরণ করতে হবে। তারপরে দেখুন এখানে হচ্ছে ভেরিফাই টিকিটে আপনাকে টাচ করতে হবে। দেখুন টাচ করার পরে দেখুন এখানে কিন্তু চলে আসছে এখান থেকে দিনাজপুর থেকে ঢাকা, মানে হচ্ছে আমার এই টিকিটটি অরিজিনাল। এবং দেখুন এখানে হচ্ছে দুই তারিখের টিকিট, এটা দুই তারিখ দেখাচ্ছে। এরকম করে আপনি হচ্ছে দেখে নেবেন। আপনার এখানে আপনি নাম দেখতে পারবেন যে কোন আইডি থেকে কাটা হয়েছে, আপনার ফোন নাম্বারটি দেখতে পারবেন যে যেই নাম্বার থেকে কাটা হয়েছে, এবং সিট নাম্বারগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। যদি কাউন্টারের টিকিট হয় তাহলে আপনারা কাউন্টার দিবেন, অনলাইনের টিকিট হলে অনলাইনের টিকিট দিবেন। আজকের এই ভিডিওটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে একটি কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।